পকেটে ঢুকাবো না তোমারটা।
বন্দে মাতরম।
খেয়েছে। ওদিকে চলো, ওদিকে ছবি নাও, ছবি নাও। দিলীপ দাকে খুঁজে পাওয়া মুশকিল। ফালতু জায়গায় ঢুকে গেছে দিলীপ। আস্তে চলো, সাইড দাও। তুমি আগে যাও, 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 আগে যাও। হুম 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 হ্যাঁ, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। হয়ে গেছে।
অন্য জায়গায় করবো।
হ্যাঁ, এ হবে না এখানে, এইভাবে হয় নাকি?
যতগুলো বিধায়ক আছে, আমাদের ব্লক সভাপতি থেকে আরম্ভ করে বুথ সভাপতি থেকে আরম্ভ করে অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে আমাদের সমস্ত ভোটার যে 3 মাস ধরে যেভাবে ওনারা পরিশ্রম করেছেন দেবের জন্য, দেবকে জেতানোর জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা কথা যেটা বলতে চাই, সমস্ত দলের বড় বড় নেতা আছে, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস 7 জন দাঁড়িয়েছে, আমাকে বাদ দিয়ে আরো ছটা দল আছে, অনেকজন নির্দল থেকেও দাঁড়িয়েছে। তাদের প্রত্যেকের কর্মী, তাদের ভালোবাসার মানুষ, তাদের শুভচিন্তক, তাদের অনুগামীদের, তাদের বুথ লেভেলের কর্মীদের সবাইকে ধন্যবাদ জানাই। কারণ আমি বুঝেছি কি এই যে 3 মাসের যে লড়াইটা নিজের দলকে জেতানোর, এটা বিং এ প্রার্থী বলতে পারি কি এটা সহজ নয় কোনো দলের জন্য বা কোনো দলের কর্মীর জন্য। তো আমি আমার টিএমসির পক্ষ থেকে সমস্ত দলের কর্মীদের, বিশেষ করে তাদের দলের নেতাদের, বিশেষ করে তাদের ভোটারদের বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই কি 3 মাসের পরিশ্রমটা সত্যি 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 খুব কষ্টকর ছিল। আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে ইয়নকে এই কেসটি আটকানো হয়েছে যে সে 4টে গাড়ি নিয়ে ঘুরছিল বলে, কিন্তু বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে আপনিও 4টে গাড়ি নিয়ে ঘুরছিলেন, আপনারও পেছনে প্রচুর মিডিয়া ছিল, আপনি বুথে ঢুকেছেন, বুথের লোকেরা আপনার সাথে সেলফি তুলেছে, কোথাও গিয়ে ভোটাররা প্রভাবিত হয়েছে, কিন্তু প্রশাসন সেক্ষেত্রে আপনার ব্যাপারে নীরব ছিল।
কেশপুরে প্রথমবার এত বেশি সিআরপিএফ নিয়ে ভোট হয়েছে। প্রত্যেকটা বুথে সিসিটিভি ক্যামেরা লাগানো এবং যেইভাবে ভোট হয়েছে কেশপুরে, আমার মনে হয় এর আগে এরকম ভাবে এত নিরপেক্ষভাবে বা এত এত নিট অ্যান্ড ক্লিন ভাবে ভোট আগে আমি বলবো কি এই লেভেলে হয়নি, এই লেভেলে হাই।